তো ফাইনালি এসে গেছে বাংলার রোম্যান্স কিং দেবদা এবং সঙ্গে রয়েছে ইধিকা পাল। তো কেমন হলো খাদানের রোম্যান্টিক গান কিশোরী? হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই খাদানের প্রথম রোম্যান্টিক সং কিশোরীকে নিয়ে, এবং এটা কিন্তু কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? সত্যি বলতে এই গানটা এই সিনেমার মধ্যে কিন্তু দরকার ছিল, যার ঝলক আমরা টিজারের মধ্যে দেখতে পেয়েছিলাম এবং টিজারটা যা প্রমিস করেছিল সেই প্রমিসটা গানটার মধ্যে কিন্তু বস ফুটে উঠছে। গানটা সেই স্ট্যান্ডার্ডের হয়েছে, গানটা সেই লেভেল হয়েছে এবং সেই খাদান যে এত বড় গ্র্যান্ডারের একটা ছবি, সেই ছবিটাকে জাস্টিফাই কিন্তু করছে এই গানটা। এবং দেবদা বরাবরই কিন্তু বলে এসেছিল যে প্রত্যেকটা গান ভালো হতে চলেছে এবং তার কাছে প্রত্যেকটা গান কিন্তু ভালো, সেইভাবে কিন্তু এই গানটা ব্যাপক হয়েছে। এই গানটা মানে অন্তরা মিত্র বলি বা রথীজিৎ দা যেভাবে গেয়েছে সে সেইটা কিন্তু ব্যাপক হয়েছে, দারুণ কিন্তু হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পাল এবং আমাদের দেবদা, তাদের মধ্যেকার কেমিস্ট্রি কিন্তু বস জমজমাট হয়েছে, জমজমাট হয়েছে কেমিস্ট্রিটা। আমি কেন বলছি, দেবদা বরাবরই কিন্তু খুব ভালো ড্যান্স করে, দেবদা খুব বরাবরই কিন্তু এই রকম রোম্যান্টিক গানে ভালো কিন্তু পারফরমেন্স দেয় এবং সেটা অনেক দিন পর যখন ফিরছে দেবদা, সেইটা আমরা ভাবছিলাম যে সেইভাবে আমরা দেবকে দেখতে পাবো, সেই ফ্লেভারটা, সেই বডি ল্যাঙ্গুয়েজ, সেই বিষয়পত্র সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার এই পার্টিকুলার গানটার মধ্যে। এবং যে গ্র্যান্ডারটার কথা আমরা বলছিলাম, সেই গ্র্যান্ডারটা এত বড় এবং যেহেতু খাদান যে অঞ্চলের গল্প, যে এলাকার গল্প, সেই এলাকাতে কিন্তু সেই পুরো ভাইবসটা গানটার মধ্যে কিন্তু রয়েছে এবং সেই পুরো টিউনটা, সেই পুরো মেলোডিটা গানটার মধ্যে কিন্তু রয়েছে, ফুটে উঠছে। এবং সত্যি বলতে এই গানটা দরকার ছিল এবং এই গানটা বেসিক্যালি বাবা দেবের গান, মানে মানে সরি ছেলেদেবের কিন্তু একটা গান এবং ছেলেদেবকে কিন্তু এটা এটা রিপ্রেজেন্ট করছে। কালার মানে কালার কারেকশনগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর লোকেশনস এবং এইরকম একটা খাদানের যে এরিয়া, সেখানে যে এইরকম একটা গান পোর্ট্রে করা যায় এবং সুন্দর সিনেমাটোগ্রাফি দিয়ে, সেটা কিন্তু কোথাও গিয়ে ফুটে উঠছে, দারুণভাবে কিন্তু হচ্ছে ফুটে উঠছে। আমার কাছে এই গানটা কিন্তু সুপারহিট একটা গান, মেলোডির দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে, মিউজিকের দিক থেকে এবং তার সঙ্গে সঙ্গে দেব এবং ইধিকা পলের কেমিস্ট্রির দিক থেকে। সো তোমাদের কেমন লাগলো খাদানের নতুন গান কিশোরী? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।